হায় রে মানুষ!
ওযু করে গুনাহ করতেছে, শয়তানকে খুশি করতেছে। আল্লাহ আল্লাহ, এ ভাই, এই তুমি তো ভুলভাবে মাথা মাসেহ করে পানির অপচয় করে কবিরা গুনাহ করতেছো, শয়তানকে খুশি করতেছো, আল্লাহ তাআলাকে অসন্তুষ্ট করতেছো।
তাহলে আমরা কিভাবে মাথা মাথায় করব?
মাথা মাসেহ করার সময় আগে হাতে পানি নিয়ে নিবা, তারপর ট্যাপটা বন্ধ করবা, এরপর এভাবে মাথা মাসেহ করবা। সঠিকভাবে সুন্নত অনুযায়ী মাথা মাসেহ হবে, পানির অপচয় হবে না, কবিরা গুনাহ হলো না, শয়তানকেও খুশি করা হবে না, আল্লাহ তাআলা সন্তুষ্ট হয়ে যাবেন আর অনেক নেকিও পেয়ে যাবা। এই জন্য এই কথাটি সবার কাছে শেয়ার করবা।
আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মিন আহাদিন মিনকুম ইয়াতাওয়াদ্দাউ ফায়ুবলিগুল উজুয়া, আদমের ছেলেমেয়ের মধ্যে যদি কোনো মানুষ পরিপূর্ণ ওযু করে, পরিপূর্ণ ওযু অর্থাৎ সম্পূর্ণ ওযু রাসূলের দেওয়া পদ্ধতিতে আদায় করলো, ওযু করলো। এবার একটা কথা বলি, কথাটা ছুটে গেছিল আগের হাদিসে, একটু আপনাকে বলি। রাসূলের দেওয়া পদ্ধতিতে যে ওযু করবে তার জন্য জান্নাত, এ কথা আল্লাহ এবং আল্লাহ রাসূল বলছে। তো আমরা হাজারে 999টা মানুষ রাসূলের দেওয়া পদ্ধতিতে মাসা করতে পারি না। অনেক মানুষের মাসা করা দেখেছি, হয়ে গেল হয়ে গেল। কানে যে প্রত্যেকটা ভাঁজ আছে, ভাঁজে কি আঙুল গেল? কথা বলে না, গেছে? যায়নি। মাসা এইভাবে ছেড়ে দিলেন, মাসা কি হলো? সব বলছে মাসা হলো, মাসা হয়েছে আপনারা বলছেন। তাহলে কিভাবে মাসা করবেন? একটু আমার দিকে তাকান। পানি নিলেন, হাতের আঙুলগুলো এইভাবে থাকবে, দেখতে পাচ্ছেন আমাকে? একেবারে কপালে আঙুল দিয়ে দিবেন, এইভাবে দেখেন, এইভাবে চুল সেটে সেটে এইভাবে যাবে, এইভাবে চুলে যেতে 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 চুলের শেষ যেখানে সেখান পর্যন্ত জালি আঙুল যাবে। জালি আঙুল বোঝেন কি? এই আঙুলগুলো কনিষ্ঠা, এই আঙুলগুলো শেষ পর্যন্ত যাবে। আবার ওই চুলগুলাকে দেবে দেবে চুলের ঠেকাতে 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 যেখানে শুরু করেছিলেন সেখানে শেষ। ওই পানিতেই দ্বিতীয়বার পানি নেওয়ার প্রয়োজন নেই। ওই পানিতেই, যে পানিতে মাথা মাথা করলেন ওই পানিতেই কানের যতটা এই কর্নার আছে, ভাঁজ আছে, প্রত্যেকটা ভাঁজে এইভাবে এই শাহাদাত আঙুলকে ঘুরিয়ে দিতে হবে। তারপরে বৃদ্ধা আঙুল দিয়ে এক কানের লুটি নরম জায়গাটা থেকে ধরে এইভাবে ধরে শেষ করতে হবে। এটা হলো রাসূলের পদ্ধতি মাসা। তো আপনি আর আপনার হুজুর মাসা করছে এইভাবে, এটা মাসা হলো? অজু যদি পরিপূর্ণ না হয় তো সালাত কবুল হবে না। অজু যদি পরিপূর্ণ না হয় তো সালাত কবুল হবে না। আর আল্লাহ নবী বলছেন ফায়ুবলিগুল ওজুয়া, যে পরিপূর্ণ ওযু করলো, শুদ্ধভাবে ওযু করলো, সুম্মা ইয়াকুলু, তারপরে বলল আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। দোয়া মুখস্থ আছে কি? এটা ওযুর শেষের দোয়া। আর ওযুর প্রথম দোয়া কি?
বিসমিল্লাহির রহমানির রহিম, শুধু বিসমিল্লাহ মনে থাকবে ইনশাআল্লাহ। শুধু বিসমিল্লাহ ওযুর দোয়া। আর ওযুর শেষের দোয়া আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহ নবী বলছেন, যে এই বাক্য ওযু করার পর বলল, ফুতিয়াত লাহু আবওয়াবুস সামাই, তার জন্য জান্নাতের 8টা দরজা সঙ্গে সঙ্গে খুলে গেল। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলতে পারছেন না আপনারা? সঙ্গে সঙ্গে 8টা দরজা খুলে গেল। মিন আইহা সা, জান্নাতের যে কোনো দরজা দিয়ে লোকটা এখন প্রবেশ করতে পারে। যে লোকটা এই ওযু করার পর বলবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ইল্লা ফুতিয়াত লাহু আবওয়াবুস সামাই, জান্নাতের 8টি দরজা খুলে গেল। মিন আইহা সা, সে 8টি দরজার যে কোনো দরজা এখন প্রবেশ করতে পারে। কোনো দারোয়ান তাকে বাধা এখন দিবেন না যে আপনি এই দরজা দিয়ে প্রবেশ করিয়েন না। যে দরজা দিয়ে প্রবেশ করতে ইচ্ছুক জান্নাতে মানুষ সে দরজা দিয়ে প্রবেশ করতে পারে। সম্মানিত মুরব্বী সাহেব, অনুরোধ করে বলি আপনাকে যে সুন্দর করে সূক্ষ্মভাবে রসুলের দেওয়া পদ্ধতিতে ওযু করার চেষ্টা করুন। আপনার হুজুরের দেওয়া পদ্ধতিকে বাতিল করুন। হুজুরের দেওয়া পদ্ধতিকে লাথি মেরে রাসূলের পদ্ধতি গ্রহণ করতে হবে, তবেই জান্নাত হবে। কোন মানুষ যদি হুজুরের পদ্ধতি গ্রহণ করে রাসূলের পদ্ধতিকে লাথি মেরে, তাহলে তার থাকার জায়গা জাহান্নাম, তাহলে তার থাকার জায়গা জাহান্নাম, তাহলে তার থাকার জায়গা জাহান্নাম। একটু আপনাকে আমি দেখাই হুজুরের পদ্ধতি। হুজুর মনে করে যে এইভাবে মাসা করা লাগবে, জি না, এটা রাসূলের পদ্ধতি নয়, এটা হুজুরের পদ্ধতি। তাই আপনাকে আমি অনুরোধ করে বলছি, হুজুরের পদ্ধতিকে ছুঁড়ে ফেলে দিয়ে রাসূল যে পদ্ধতিতে মাসা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পদ্ধতিতে পা ধুয়েছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পদ্ধতিতে ওযু করেছেন, মুখ পর্যন্ত কোন পর্যন্ত হাত ধৌত করেছেন, ঠিক সেই মোতাবেক ধৌত করতে পারবে যে তাদের জন্য জান্নাত। আল্লাহ তুমি আমাদের সকলকে তোমার রাসূলের পদ্ধতিতে ওযু করার তৌফিক দান করো। সকলে বলি আমিন।